স্বাগত দীপ্তর নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তওসিয়া ইসলাম। ময়মনসিংহ, শেরপুর ও নেত্রকোনায় পাহাড়ি ঢলের পানি প্রবেশ কমতে শুরু করেছে। বিভিন্ন নদ নদী হয়ে ভাটির দিকে বইছে উজানের পানি। শেরপুরে এখন পর্যন্ত ৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মহারশি নদীর ভাঙা বাঁধ দিয়ে ৩ দিন ধরেই পানি ঢুকছে শেরপুরের লোকালয়ে। স্রোতের তোড়ে বাঁধ সংস্কারের কোনো উপায় নেই। জলমগ্ন হয়ে আছে ৫ উপজেলার ১.৫ লাখেরও বেশি মানুষ। খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র, বাড়িঘর ছেড়ে সেখানে ঠাঁই নিয়েছেন অনেকেই। কিন্তু খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে। পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাটের ১৯টি ইউনিয়নের ৮০টি গ্রাম এখনও জলমগ্ন। দর্শা ও নেতাই নদীর পানিতে প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল। পানি ঢুকে পড়েছে সরকারি প্রতিষ্ঠান ও হাসপাতালে। অপরদিকে নেত্রকোনার দুর্গাপুর, কলমাকান্দা সহ ৫টি উপজেলার অর্ধ শতাধিক গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে। বন্যার এই পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানবো। নেত্রকোনা থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী জিয়াউর রহমান। জিয়া, জেলায় কোন কোন এলাকা এখনো বন্যা কবলিত আর পানি কি নামতে শুরু করেছে?
তৌসিয়া, আপনি যেমনটি বলছিলেন, নেত্রকোনা জেলায় ৫টি উপজেলার ২৮টি ইউনিয়নের শতাধিক গ্রামের লাখো মানুষ কিন্তু পানিবন্দী জীবনযাপন করছে। তো আজকে সকাল থেকেই রৌদ্র উঠেছে, আকাশে সূর্যের মুখ মানুষ দেখতে পেরেছে। গত ২৪ ঘন্টায় কিন্তু নেত্রকোনা জেলায় তেমন কোনো ভারী বর্ষণ হয়নি এবং ভারতের যে মেঘালয়, সেই মেঘালয় থেকেও কিন্তু ঢলের পানি তেমন নেমে না আসায় পানি অনেকটাই কমতে শুরু করেছে। নেত্রকোনার যে প্রধান প্রধান নদীগুলো রয়েছে, বিশেষ করে সোমেশ্বরী, কংস, ধনু এবং উব্ধাকালী নদী, এর মধ্যে তিনটি নদীর পানি কিন্তু কমতে শুরু করেছে। কংস নদীর পানি বিপদসীমার উপর দিয়ে গতকালকে বইছিল, কিন্তু আজকে দুপুর পর্যন্ত বিপদসীমার ১০ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে বলে আমাদের জেলা পানি উন্নয়ন বোর্ডের যিনি কর্মকর্তা তিনি জানিয়েছেন। কিন্তু জেলার যে উব্ধাকালী নদী রয়েছে, সেই নদীর কলমাকান্দা পয়েন্টে কিন্তু পানি বিপদসীমার ১৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল বলে আমাদেরকে জেলা পানি উন্নয়ন বোর্ড জানায়। আর আপনাদেরকে আমি আরেকটি বিষয় জানাই যে আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পূর্ব ধলা উপজেলার নাটের কোনা। এই নাটের কোনায় কিন্তু এখানে একটি বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, সেই বাঁধটি গত সন্ধ্যায় হঠাৎ করেই যে উজান থেকে নেমে আসা ঢল, এই পাহাড়ি ঢলের স্রোতের কারণে এই বাঁধটি কিন্তু ভেঙে যায়। এবং আরেকটি বাঁধ আছে, দুটি বাঁধ গতকালকে ভেঙে যাওয়ার ফলে এই এলাকার অন্তত ২০ থেকে ২৫টি গ্রামের হাজারো মানুষের যাতায়াত কিন্তু এই রাস্তা দিয়ে বন্ধ হয়ে গেছে এবং তারা বিকল্প রাস্তায় চরম দুর্ভোগ নিয়ে তারা চলাচল করছেন। এছাড়া আমি কথা বলেছি পানিবন্দী লোকজনের সাথে, তারা আমাকে যেমনটি জানিয়েছে যে অনেকটাই কিন্তু বাড়ি ঘর থেকে পানি ধীরে ধীরে নামতে শুরু করেছে। পানি নামলেও কিন্তু মানুষের দুর্ভোগ কিন্তু বাড়ছে।
যাই হোক, আমাকে জেলা প্রশাসক যিনি আছেন বনানী বিশ্বাস, তিনি কিছুক্ষণ আগেই এই যে ভাঙা বাঁধের জায়গাটি তিনি পরিদর্শন করে গিয়েছেন। তিনি যেমনটি জানিয়েছেন যে সরকারের পক্ষ থেকে কিন্তু জেলার যারা বানবাসী মানুষজন রয়েছে তাদের পাশে সবসময় তারা ত্রাণ সহায়তা সহ স্বাস্থ্য সেবা এবং যত ধরনের সরকারি সহায়তা আছে তা নিয়ে তারা কিন্তু এই বানবাসী মানুষের পাশে রয়েছেন। ধন্যবাদ সৌসিয়া।
সহকর্মী জিয়াউর রহমান জানাচ্ছিলেন নেত্রকোনা থেকে। খুলনা ৫ আসনের টানা তিনবারের সংসদ সদস্য নারায়ণ চন্দ্র চন্দকে আটক করেছে বিজিবি। ঝিনাইদহ জেলার মহেশপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় সাবেক এই ভূমিমন্ত্রী আটক হন। বিজিবির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়। এদিকে সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত রাতে ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নজিবুরকে একটি হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ড চাওয়া হতে পারে। আগের দিন শনিবার রাতে সাবেক আরেক মুখ্য সচিব আবুল কালাম আজাদকে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। গাজীপুর ও সাভারের আশুলিয়া শিল্পাঞ্চলে স্বাভাবিক পরিবেশে উৎপাদন কার্যক্রম চলছে। তবে বিভিন্ন কারণে গাজীপুরে ৮টি ও আশুলিয়ায় একটি কারখানা বন্ধ রয়েছে। আশুলিয়া শিল্পাঞ্চলে সকাল থেকে এখন পর্যন্ত কোথাও কোনো শ্রমিক অসন্তোষের খবর পাওয়া যায়নি। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে শিল্পাঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থায় আছেন। এদিকে ধামরাইয়ে ৯ দফা দাবিতে বিক্ষোভ করেছে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের শ্রমিকরা। সকাল ৬টা থেকে প্রায় আধা ঘন্টা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রাখেন সেখানকার শ্রমিকরা। অন্যদিকে গাজীপুরে শান্তিপূর্ণ পরিবেশে কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। কোথাও কোনো শ্রমিক অসন্তোষের খবর পাওয়া যায়নি। কারখানার নিরাপত্তায় শিল্প পুলিশের পাশাপাশি বিজিবি ও সেনাবাহিনীর টহল জোরদার করা হয়েছে। দেশের বাইরের খবর। লেবানন ও ফিলিস্তিনের গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে বোমা বর্ষণে অন্তত ১৭ জন নিহত হয়েছেন। এর মাঝেই ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় পাল্টা হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উপেক্ষা করে হাইফা ও তিবেরিয়াস শহরে আঘাত হানে হিজবুল্লাহর ছোড়া রকেট। এতে আহত হন অন্তত ১০ জন। ইসরায়েলের গণমাধ্যম বিষয়টি জানায়। এদিকে সতর্কতার জন্য স্থানীয় সময় রোববার রাত ৯টা থেকে সোমবার সকাল ৬টা পর্যন্ত ইরানের সব বিমানবন্দরে বেসরকারি উড়োজাহাজ ওঠানামা বন্ধ করে দেওয়া হয়েছে। ইরানের বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের বরাতে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। এছাড়া রাজধানী তেহরানের দুটি গুরুত্বপূর্ণ টানেলও মধ্যরাত থেকে বন্ধ করে দেওয়া হয়।
পাকিস্তানের করাচির জিন্না আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে ভয়াবহ বিস্ফোরণে ৩ জন বিদেশি নাগরিক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হন আরও ১৭ জন। দেশটির গণমাধ্যম জানায়, ওই বিস্ফোরণের শব্দ পার্শ্ববর্তী অন্যান্য শহর থেকেও শুনতে পাওয়া যায়। বিস্ফোরণে আহতদের চিকিৎসার জন্য জরুরি ভিত্তিতে জিন্না হাসপাতালে পাঠানো হয়েছে। এক বিবৃতিতে পাকিস্তানের পুলিশ সুপার জানান, বিমানবন্দরের কাছাকাছি একটি ট্রাফিক সিগন্যালে ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটে। তিনি আরও বলেন, একটি তেলের ট্যাঙ্কারকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়। তবে কারা এবং কী উদ্দেশ্যে এই হামলা চালিয়েছে সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। আজ থেকে শুরু হচ্ছে নোবেল পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা। প্রথা অনুযায়ী প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার শুরু হয় এ প্রক্রিয়া। প্রথম দিন ঘোষণা করা হবে চিকিৎসায় নোবেল বিজয়ীর নাম। পর্যায়ক্রমে আগামী ১৪ অক্টোবর পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা হবে। পুরস্কার ঘোষণার সবকিছু নোবেল প্রাইজ নামের একটি ওয়েবসাইট থেকে সরাসরি প্রকাশ করা হয়। আগামীকাল পদার্থবিদ্যা, ৯ অক্টোবর রসায়ন, ১০ অক্টোবর সাহিত্য এবং ১১ অক্টোবর সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার শান্তিতে নোবেল জয়ীর নাম ঘোষণা করা হবে। এছাড়া ১৪ অক্টোবর অর্থনীতিতে বিজয়ীর নাম ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শেষ হবে এ বছরের পুরস্কারপ্রাপ্তদের নাম ঘোষণা। খেলার খবর। প্রথম ম্যাচে বড় হারের পর আজ দিল্লি যাচ্ছে বাংলাদেশ দল। বুধবার ভারতের বিপক্ষে সেখানেই হবে ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20। এর আগে ব্যাটিং ব্যর্থতায় গোয়ালিয়রের প্রথম টি-20তে স্বাগতিকদের কাছে ৭ উইকেটে হেরেছে সফরকারীরা। সিরিজ বাঁচাতে তাই পরের ম্যাচে জিততেই হবে শান্ত বাহিনীকে। প্রথম ম্যাচ শেষে অধিনায়ক তেমনই ইঙ্গিত দেন। যদিও ভারতের বিশাল ব্যাটিং লাইন আপের সামনে বাংলাদেশের করা কোনো স্কোরই নিরাপদ মনে করেন না শান্ত। তারপরও প্রথম টি-20তে টপ অর্ডার ব্যাটারদের দায়িত্বহীন ব্যাটিংকেই হারের মূল কারণ হিসেবে দাঁড় করিয়েছেন তিনি। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে বুধবার সন্ধ্যা ৭:৩০টায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। নিউজ আপডেটে এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।